নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে ইস্টবেঙ্গল ক্লাবের তরফে সবচেয়ে বড় খবর হলো, এবারে ডুরান্ড কাপে জয় গুপ্তাকে তারা খেলাচ্ছে না। নকআউট পর্যায়ে একজন যোগ্য সাইড ব্যাকের প্রয়োজন ছিল ইস্টবেঙ্গলের। আমরা দেখেছি ডুরান্ডের তিনটি ম্যাচেই সাইড ব্যাকের প্রবলেম। প্রভাত লাকড়া, রাকিব, বিক্রম প্রধান, মার্ক কলকাতা লিগ এবং ডুরান্ডের ম্যাচগুলিতে বিনো জর্জ এবং অস্কার ঘুরিয়ে ফিরিয়ে খেলিয়েছেন, কিন্তু কেউই আস্থা নিয়ে খেলতে পারছেন না। সাইড ব্যাকের প্রবলেম যে মেটেনি, সেটা ডুরান্ডের দ্বিতীয় ম্যাচের পর দেবাশিস মুখার্জি এক সাক্ষাৎকারে স্পষ্ট করে দিয়েছিলেন। একই বক্তব্য প্রায় রেখেছিলেন অলোক মুখার্জি। নামধারী এফসির বিরুদ্ধে চোখে পড়েছিল সাইড ব্যাকের দুর্বলতা। সামনে নকআউট, মোহনবাগানের মতো দলের বিরুদ্ধে খেলতে হবে, যেখানে লিস্টন, মনবীর, কিয়ান নাসিরির মতো উইং দিয়ে দৌড়ানোর প্রচুর ছেলে রয়েছে এবং লিস্টন রয়েছেন মারাত্মক ফর্মে। ইস্টবেঙ্গলের মাঝমাঠ যতই খেলুক, সাইড ব্যাকের প্রবলেমের জন্য রবিবার তারা সমস্যায় পড়তেই পারে এবং এই ক্ষেত্রে জয় গুপ্তাকে খুবই প্রয়োজন ছিল ইস্টবেঙ্গলের। কিন্তু জয় গুপ্তা কোথায়? তিনি এখনও কল কলকাতায় আসেননি, তার সাথে এগ্রিমেন্টটাই ঠিকমতো সই হয়নি, কারণ জয় গুপ্তাকে প্রচুর ট্রান্সফার ফি দিতে হবে। আইএসএল হলে জয় গুপ্তা লাল হলুদ জার্সি গায়ে খেলবেন, কিন্তু আইএসএল নিয়ে একটা টালবাহানা চলছে। রবিনহোর ব্যাপারে মোহনবাগান সুপার জায়ান্ট যে সিদ্ধান্তটি নিয়েছে, আমরা অনেক দিন আগে বলেছিলাম যারা ধীরে চলো নীতি নিয়েছে, এবং আপনাদের সেই খবর মিলে গেছে। রবিনহো ডুরান্ডে নেই, পাঁচটা বিদেশি নিয়ে খেলছে। ইস্টবেঙ্গল ছটা বিদেশি নিয়ে এসেছে, কিন্তু তারা স্যাক্রিফাইস করছে জয় গুপ্তার এই ব্যাপারটায়। ইস্টবেঙ্গল পাঁচটা বিদেশি না এনে জয় গুপ্তাকে আগে আনা উচিত ছিল বলে ওয়াকিবল মহলের ধারণা। ফুটবল বোদ্ধারা তেমনই মনে করছেন। লিস্টন মনবীরের উইং প্লে আটকাতে গেলে যোগ্য সাইড ব্যাকের দরকার, যার অভাব রয়েছে, এবং পাশাপাশি কেভিন সিবলে, তিনি ভবিষ্যতে ভালো খেলতেই পারেন, কিন্তু এই মুহূর্তে ভালো শেপে নেই। তার চেয়ে কিন্তু অনেক বেটার সে মিগুয়েল, যারা নতুন এসছেন তাদের কথা বলছি, এমনকি রশিদও তাদের ওনার চেয়ে বেটার শেপে আছে। মাঝমাঠ ইস্টবেঙ্গলের সম্পদ, কিন্তু জয় গুপ্তার দরকার ছিল, কিন্তু জয় গুপ্তার আমরা ইমামি ইস্টবেঙ্গলের কর্মকর্তাদের সাথে কথা বলেছিলাম, থংবই সিন্টোকে আমরা এই প্রসঙ্গ জিজ্ঞেস করেছিলাম, তিনি শুধু হাসি দিয়ে চলে গেছেন, আর কোনো মন্তব্য করতে চাননি। সাবেক ইস্টবেঙ্গল কর্মকর্তাদের সাথেও কথা বলেছি, মিডিয়া দপ্তরের কাছে তো কোনো আপডেটই নেই জয় গুপ্তা সম্পর্কে। সব মিলিয়ে কিন্তু সাইড ব্যাকের সমস্যা বড় হতে চলেছে শনিবারের ম্যাচে এবং জয় গুপ্তা কে তারা পাচ্ছে না ডুরান্ডের নিয়ম অনুযায়ী, যেটা সাংবাদিক সম্মেলনে ক্লিয়ার করে দিয়েছিলেন লেফটেন্যান্ট কর্নেল মালহোত্রা। এই প্রতিবেদকের প্রশ্ন, আগের দিনও রেজিস্ট্রেশন হতে পারে, নিয়ম মতো রেজিস্ট্রেশনের ক্ষেত্রেও কোনো অসুবিধা হওয়ার কথা ছিল না, কিন্তু জয় গুপ্তাকে পারছে না। লিস্টন মনবীরের জায়গা সঙ্গে পাল্লা দিতে গেলে তার মতো সাইড ব্যাককে দরকার ছিল ইস্টবেঙ্গলে। দেখা যাক অস্কার ব্রুজো অভিজ্ঞ কোচ, তিনি এই কিভাবে সামলান এই পুরো ব্যাপারটা। আমরা জিকসনকে ডিফেন্সও খেলতে দেখেছি এবং আনোয়ারও কিন্তু যে খুব নিজের ছন্দে রয়েছেন তা নয়। আমাদের কিন্তু এই জায়গাটা অস্কারকে ভাবাচ্ছে এবং অস্কার নিশ্চয়ই তার মেরামতির সুযোগ আছে, তার হাতে অনেক কিছু আছে, তার কিছু পরিকল্পনা আছে, সেটাই তিনি করছেন। আগামী পাঁচ দিন তিনি কিভাবে এই জায়গাটা সামলান আমাদের নজর থাকবে সেদিকে।